আসসালামু আলাইকুম, সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। আজকে একটা উপকারী জিনিস বলি, মানে কিভাবে ফ্রিতে আপনি ভেন্ডিং মেশিন থেকে ড্রিংকস পাবেন সেটা নিয়ে আজকে কথা বলবো। এইটা হচ্ছে জাপানের সবচেয়ে খুব প্রমিনেন্ট একটা ড্রিংকস কোম্পানি suntory, তাদের ভেন্ডিং মেশিন। এটা অনেক বে- অ্যা এরকম ভেন্ডিং মেশিন আছে জাপানে। তা রিসেন্টলি তারা একটা অফার দিচ্ছে যে তাদের যে অ্যাপ আছে সেটা যারা ডাউনলোড করবে, ডাউনলোড করে লগ ইন করার পরে প্রথম তিন টা ড্রিংকস যে কোনো দামের সেটা ফ্রি। সো আপনারা যারা এখনও এই অ্যাপটা ডাউনলোড করেন নাই তারা দ্রুত এটা করতে পারেন। আমি করেছিলাম, জাস্ট আজকে ইউজ করেছি, সেটা দেখানোর জন্য আপনাদেরকে কিভাবে করে আর কি সেটা আমি জাস্ট দেখানোর জন্য আজকে ভিডিওটা করতেছি। প্রথমে অ্যাপটা ডাউনলোড করতে হবে, তারপরে হচ্ছে অ্যাপটা আপনার মোবাইল নাম্বার দিয়ে রেজিস্ট্রেশন করতে হবে। যে আমি অ্যাপটাতে ঢুকলাম, আমার রেজিস্ট্রেশন করে রেখেছিলাম আমি। এই দে- ঢোকার পরে দেখেন তিনটা ড্রিঙ্কস এখানে লেখাই আছে, তিনটা ড্রিঙ্কস ফ্রি পাবো আমি। তো আমি সবচেয়ে যেটা দামি ওখানে সেটা সিলেক্ট করেছি, একটা লেমনেড। এই যে আমি এখন অ- অটোমেটিক পে করতে হয় নাই আমাকে, ওই যে ফ্রি দেখাচ্ছে মুরিও। এই হচ্ছে এই লেমনেডটা আমি এই, আ অর্ডার করেছিলাম। এখানে জাস্ট টাচ করেছি মোবাইলে, এটা চলে আসছে নিচে। আর এটার হচ্ছে যে রেজিস্ট্রেশনের মেয়াদ মনে হয় সম্ভবত আর এক মাসের মতো আছে। তবে এখনও যারা করেন নাই তারা জাস্ট অ্যাপটা ডাউনলোড করেই একদম ইজি, কিচ্ছু লাগবে না, জাস্ট আপনি রেজিস্ট্রেশন করবেন এবং তিনটা ড্রিঙ্কস ফ্রি পাইতে পারেন আর কি। আমি লিঙ্কটা দিয়ে দিব কমেন্টসে।